হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মেইন টপিক হলো রাশিয়াতে যারা আমরা কাজ করতেছি বা করতে আসবো প্ল্যানিং করতেছি বা যাদের কাগজপত্র সব ঠিকঠাক হয়ে গেছে, তো কোম্পানি থেকে আমাদের আসলে বছরে কতদিন পর পর আসলে ছুটি দেবে, মানে ছুটি কাটানোর সময় দেবে, বা সেই ছুটির সময় আমরা দেশে আসতে পারবো কিনা, সেই সময়টা আসলে কতদিন হতে পারে বা কত বছর হতে পারে, তো এসব বিষয় নিয়ে কথা বলবো। এছাড়াও রয়েছে আমরা যারা মুসলিম আছি তারা আসলে নামাজ পড়ার সুযোগ সুবিধা পাবো কিনা, বা জুমার নামাজ শুক্রবারে সে নামাজ পড়ার সুযোগ জন্য সময় পাবো কিনা, এসব বিষয়ে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনাদের অনেক উপকার আসবে। সেই সাথে পুরো ভিডিওটি দেখার পর বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো দর্শক, প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ছুটির বিষয়। আমরা যারা রাশিয়াতে আসি কাজ করতে কোম্পানিতে, তো বলা চলে সবাই আসলে এক বছরের কন্ট্রাক্ট নিয়ে আসি। আমরা যে এখন যেভাবে আমি আছি এক বছরের কন্ট্রাক্ট, তো প্রত্যেক বছর আসলে কন্ট্রাক্ট রিনিউ হয়। তো এক বছর সময়ে এক একজন এক এক ক্যাটাগরিতে জব করে, তো সেই ক্যাটাগরির উপর ভিত্তি করে আসলে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন ছুটি সেটা ইয়ারলি বরাদ্দ থাকে প্রতি বছর। তো এটা কোম্পানি থেকে আপনাকে প্রদান করা হবে প্রতি বছরে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। আমি একটু বেশি পাই, আবার অন্য কেউ কেউ একটু কম পায়, সেটা কাজের উপর ডিপেন্ড করে। এবং মানে হ্যাজার্ডাস জব আছে বা কিছু কাজ আছে অনেক কষ্টের, তো সেই সব বিষয়ে পর্যালোচনা করে তার তার যার যার সেকশন তাকে ছুটিটা বরাদ্দ করে। তো এই ছুটিতে অ্যাকচুয়ালি আপনারা ইচ্ছা করলে দেশে যেতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই। এই ছুটির সময় আপনাদের টিকিট অ্যাকচুয়ালি কিছু কিছু কোম্পানি টিকিট প্রদান করে, বাট আবার কিছু কোম্পানি করেও না। কারণ আবার কিছু কোম্পানি আপনার একেবারে যখন কন্ট্রাক্ট ক্লিয়ার করে মানে শেষ করে চলে যায় তখন তাদের টিকিট প্রদান করে। তো আমরা যারা যাই ছুটিতে আসলে আমরা নিজেরা নিজেদের টিকিট মানে টু ওয়ে টিকিট, যাবার এবং আসার টিকিট নিজেদেরই কাটতে হয়। তো ইচ্ছা করলে আমরা প্রতি বছরই এই সময়টাতে মানে যে সময়টা ছুটি দেবে এই সময় ছুটিতে যেতে পারবো। তো আপনারা আসার আগে আপনাদের কন্ট্রাক্ট পেপার একটু দেখে নেবেন, আপনাদের কন্ট্রাক্ট কত দিনের এবং ছুটির সময়সীমা কী, সব কিছু ওখানে উল্লেখ করা থাকে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আবার কিছু কিছু সময় এমনও হয় কোম্পানি যে ছুটিটা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন যেটা হবে সেটা একেবারে না দিয়ে ভেঙে ভেঙে, যেমন লাইক ছয় মাসে পরে আঠারো দিন বা পনেরো দিন, ছ মাস পরে পনেরো দিন এমনভাবে দিতে দিয়ে থাকে। তো সেটা আসলে আপনারা যার যার মতো ব্যবস্থা করে নেবেন বা আবেদন করে নেবেন একসাথে যাওয়ার প্ল্যানিং করলে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আসি অন্যান্য বিষয় সম্পর্কে, যেমন নামাজ পড়া সম্পর্কে। তো রাশিয়াতে অ্যাকচুয়ালি উইকলি আসলে ফাইভ ডে ওয়ার্কিং ডে ধরা হয় এবং দুই দিন স্যাটারডে এবং সানডে আসলে শনি রবিবার ছুটির দিন। কিছু কিছু কোম্পানিতে ছয় দিন ধরা হয়, শনিবার সহ মানে ওয়ার্কিং ডে হিসেবে কাউন্ট করা হয়। তো শুক্রবার যেহেতু কাজের দি কাজের দিন, তো সেই সময় অ্যাকচুয়ালি কোনো সুযোগ দেওয়া হয় না, আমাদের এখানে দেওয়া হয় না। আর এখানে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, রাশিয়াতে মুসলিম একটু কম, কারণ এখানে খ্রিস্টানদের সংখ্যাগরিষ্ঠতা বেশি। অনেক জায়গায় মসজিদ আছে, অনেক জায়গায় নেই। তো আমরা যে এখানে আছি এখানে আসলে মসজিদ অনেকটা দূরে। তো এছাড়া আমরা শুক্রবারে কাজ করি। তো শুক্রবারে কাজ করে আপনার জুমা নামাজ পড়তে যাওয়ার অপশন থাকে না। যদি কেউ ছুটিতে থাকে তারা ট্যাক্সি করে নিয়ে আপনার মসজিদে যেয়ে কয়েকজন মিলে নামাজ পড়তে পড়তে যায়, এরকম আর কি। তো আপনি আসলে কোন কোম্পানিতে আসতেছেন, আপনার কোম্পানিটা কোথায়, কাজের জায়গা কোথায় এবং পাশে মসজিদ আছে কিনা, এসব বিষয়ের উপর ডিপেন্ড করে আপনি নামাজ পড়তে যেতে পারবেন কিনা যদি আপনার অফ ডে থাকে। কিন্তু কোম্পানি থেকে আসলে ওরকম সুযোগ দেওয়া হয় না, আমরা পাই না এখনও শুক্রবারে নামাজ পড়তে যাওয়ার জন্য সময়, কারণ অনেক দূরের জায়গা, যাইতেই তো অনেক সময় লেগে যাওয়ার কথা। তো অফ ডে থাকলে অনেকে সুযোগ পায়। তো এই হলো কথা। আর আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।